North Bengal distributor welfare association Balurghat ইউনিটের পক্ষ থেকে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। রবিবার বালুরঘাট শহরের ট্যাক্সি স্ট্যান্ড এলাকায় অনুষ্ঠিত হয় এই রক্তদান শিবির। জানা গিয়েছে, এদিনের এই রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। North Bengal distributor welfare association Balurghat ইউনিটের সভাপতি অতনু সেন জানিয়েছেন, উত্তরবঙ্গে তাদের সতেরোটি শাখা রয়েছে। তিনি জানিয়েছেন, প্রতিটি শাখার উদ্যোগে গোটা উত্তরবঙ্গ জুড়ে এদিন রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে।
চারিদিকে রক্তের একটা ক্রাইসিস চলছে, অনেক মুমূর্ষু রোগী রক্ত পাচ্ছে না, যার জন্য আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা গত বছর থেকে শুরু করেছি। প্রত্যেক বছর আমরা একটা নির্দিষ্ট দিনে আমরা বা একটা টাইম করে আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করব। গোটা নর্থ বেঙ্গল জুড়ে আমাদের ডিস্ট্রিবিউটার ভালো মানে দক্ষিণ ইয়ে নর্থ বেঙ্গল ডিস্ট্রিবিউটার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তার যে সতেরোটা ইউনিট, গোটা নর্থ বেঙ্গলে এই সতেরোটা ইউনিট আজকে একদিনে সব জায়গাতে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা প্রত্যেক বছর করব। আমাদের এইটা হচ্ছে North Bengal distributor welfare association Balurghat unit.
আজকে কতগুলো দিবে?
আজকে নিয়ার অ্যাবাউট আমরা আশা করছি এখানে চল্লিশ জন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম অতনু সেন,
ডেজিগনেশন?
আমি North Bengal distributor welfare association Balurghat ইউনিটের প্রেসিডেন্ট।